আসসালামু আলাইকুম, Masud Math Care তোমাদের সবাইকে স্বাগতম। ক্যালকুলাসের লিমিট অধ্যায় আমরা পড়তেছিলাম। তো ক্যালকুলাসের লিমিট অধ্যায় মেবি তৃতীয় লেকচার। তো দেখো তৃতীয় লেকচারে আমরা যেটা পড়বো সেটা হচ্ছে ছয়ের সি থেকে শুরু করছি। তো গত লেকচারে আমরা ছয়ের এ বি করছি, ঠিক ছয়ের এ বির মতোই ছয়ের সি নাম্বার অঙ্কটা করা যাবে। তো দেখো আমরা শুরু করতেছি limit x tends to zero. এখানে কি করতে হবে, cos c minus cos d সূত্র দিতে হবে। cos c minus cos d সূত্র আমরা বলতেছিলাম যে two sine c plus d ভাগ two, two sine c plus d ভাগ টু, আর এটা হচ্ছে কত sine d minus c, d minus c ভাগ টু, ভাগ টু, আর নিচে কি হলো এক্স স্কোয়ার থাকলো, নিচে এক্স স্কোয়ার। আচ্ছা দেখো তাহলে এখানে একটা কনস্ট্যান্ট সংখ্যা দুই আসছে, তাহলে দুই সামনে লিখলাম, তাহলে limit x tends to zero. আচ্ছা একটু বোঝার খাতিরে আমি একটু লিখি, দেখো যে এ প্লাস বি ভাগ টু এক্স লিখলাম। আচ্ছা নিচে কি লিখবো একটু পরে দেখাচ্ছি। আচ্ছা এখানে লিখি limit x tends to zero, এখানে তাহলে কত আসলো সাইন বি মাইনাস এ ভাগ টু ইন্টু এক্স। আচ্ছা এখন আমরা সূত্র পড়ছিলাম, আমরা সূত্র পড়ছিলাম যে সাইন এক্স বাই এক্স অথবা কি ট্যান এক্স বাই এক্স, এগুলার মান হচ্ছে ওয়ান, এগুলার মান হচ্ছে ওয়ান, এগুলা নিয়ে আমরা আলোচনা করছিলাম। তো দেখো তো এটা যদি সাইন এক্স বাই এক্স যদি মিলাই দিতে চাই তাহলে সাইন এক্স বাই এক্স তার মানে এটা পুরোটাই আমাকে নিচে নিতে হবে। আচ্ছা নিলাম, পুরোটাই নিচে নিলাম। আচ্ছা এখানেও যদি সাইন এক্স বাই এক্স মিলাই দিতে চাই তাহলে এখানে আমাকে পুরোটাই নিতে হবে, পুরোটাই নিলাম। এখন দেখো তো আমরা কি কি আসলে বেশি নিলাম, কি কি বেশি নিলাম। দেখো এই যে এক্স এবং এক্স গুণ করলে এক্স স্কোয়ার হবে, এখানে এক্স স্কোয়ার আছে। এখন বাকি সব টার্মগুলাই তাহলে আমরা বেশি নিছি, বেশি নিছি, তাহলে সাইন এক্স বাই এক্স মিলানোর জন্য এই টার্মটা আমরা বেশি নিছি, এই টার্মটা বেশি নিছি, তাহলে এটা এখানে গুণ আকারে লিখলেই হয়ে যাচ্ছে। তাহলে a plus b by two গুণ আকারে লিখলাম, তাহলে এটা এটা কাটাকাটি করলে আগেরটাই থাকবে। আচ্ছা এখানেও সেম জিনিস দেখো সাইন এক্স বাই এক্স মিলাই দিছি, তাহলে আমরা এই টার্মটা বেশি নিছি, এই টার্মটা বেশি নিছি, তাহলে ইন্টু বি মাইনাস এ ভাগ টু, বি মাইনাস এ ভাগ টু। হ্যাঁ এই জিনিসটাই যে সাইন এক্স বাই এক্স মিলানোর জন্য কোন টার্মটা বা কত টার্ম তুমি বেশি নিছো ওইটা খালি গুণ আকারে লিখবা, এই এই লেখাটাই কিন্তু বিষয়, আর কোনো কিছুই নাই। আচ্ছা দেখো তাহলে এখানে টু থাকলো, তাহলে এইটার মান হয়ে গেল ওয়ান ইন্টু এইটা হয়ে গেল কত এ প্লাস বি ভাগ টু। আচ্ছা তারপরে এইটার মান হলো ইন্টু ওয়ান ইন্টু এটা হচ্ছে কত বি মাইনাস এ ভাগ টু। আচ্ছা একটা টু একটা টু তাহলে কাটাকাটি করা যাবে। আর এখানে যদি আমি বি প্লাস এ লিখি, এখানে যদি বি মাইনাস এ লিখি, তাহলে a square minus b square সূত্র দেয়া যাবে, সূত্র দেয়া যাবে। আচ্ছা না হলে বোঝার খাতিরে একটা লিখি, এখানে একটা দুই দুই কাটা, তাহলে নিচে দুই থাকলো b plus a b minus a, হ্যাঁ তাহলে কি হলো b square minus a square ভাগ টু, এটাই অ্যান্সার। দেখো এবার অঙ্ক লিখছি, অঙ্ক নাম্বার ছয়ের ডি, ছয়ের ডি নাম্বার অঙ্কটা এটা আছে। আচ্ছা ছয়ের ডি নাম্বার অঙ্কটা করার আগে তোমাদেরকে দুইটা সূত্র আরেকটু রিমাইন্ড করে দেই। আমরা সূত্র পড়ছিলাম two sine square A, two sine square এর সূত্র পড়ছিলাম ওয়ান মাইনাস কস টু এর সূত্র পড়ছিলাম, আর টু কস স্কোয়ার এ সূত্র পড়ছিলাম one plus cos two A. আচ্ছা এই অঙ্কটাতে এই সূত্রটা আমাদের কাজে লাগবে। দেখো তাহলে এটা কি হলো, limit x tends to zero থাকলো, এইখানে দেখো তো আমরা লিখতে পারি এরকমটা, আমরা লিখতে পারি ওয়ান প্লাস, এই টার্মটাকে আমি সামনে লিখলাম, সামনে লিখলাম যে cos two x minus two cos x লিখলাম, নিচে এক্স স্কোয়ার থাকলো। আচ্ছা, এরপরে না লিখি limit x tends to zero, তাহলে ওই যে one plus cos two x, one plus cos two x, এই যে one plus cos two x সমান আমরা লিখতে পারি টু কস স্কোয়ার এক্স, তাহলে এটা হচ্ছে কত two cos square x minus two cos x by x square. আচ্ছা, ইকুয়াল এই পাশে লিখলাম limit x tends to zero, আমরা কি করতে পারি টু cos x common নিতে পারি, টু cos x common নিলাম, টু cos x যদি আমরা কমন নিই তাহলে কত আসবে cos x minus one আসবে, cos x minus one, নিচে হচ্ছে x square. আচ্ছা, এখন দেখো তো এখানে আমরা লিখতে পারি কি limit x tends to zero, আমরা ওখানে টু cos x থাকলো। আচ্ছা, বোঝার খাতিরে লিখি একটা মাইনাস কমন নিতে হবে, একটা মাইনাস কমন নিলাম, তাহলে হতো ওয়ান মাইনাস cos, বোঝার খাতিরে লিখি টু এক্স, এইভাবে লেখা যাবে যে টু টু কাটে দিলে এক্সই থাকবে, তাহলে এখানে এক্স স্কোয়ার থাকলো। আচ্ছা, আমরা সূত্র জানি ওয়ান মাইনাস cos two থিটার সূত্র জানি, এই জন্য এখানে একটা মাইনাস কমন নিলাম, এখানে একটা মাইনাস কমন নিলে আমাদের ওয়ানটা আমরা তাহলে সামনে লিখতে পারবো, মাইনাস cos x ছিল তো cos x কে আমরা two into cos x by two লিখতে পারবো, কারণ টু টু কাটে দিলে cos x ই হবে। এটা কেন লিখলাম, সূত্র সূত্র পড়ার খাতিরে বা সূত্র মেলানোর খাতিরে। তাহলে limit x tends to zero থাকলো। এখন দেখো তো এখন কি হচ্ছে, আচ্ছা পুরোটাই না হয় লিখি আরেকবার, তাহলে কত হলো টু cos x minus থাকলো, মাইনাস, তাহলে one minus cos two theta, one minus cos two theta সূত্র হচ্ছে two sine square theta, two sine square theta, তার মানে two sine x by two, আর নিচে হচ্ছে এক্স স্কোয়ার। আচ্ছা, একটু বুঝাই দেই, দেখো তাহলে কি করলাম, কিছু করি না, এখানে খালি cos two x টার্মটাকে আগে লিখছি, cos two x টার্মটাকে আগে লিখছি, তাহলে one plus cos two theta, one plus cos two theta সূত্র হচ্ছে two cos square theta, two cos square theta দিছি, এখানে টু cos x common নিছি, টু cos x common নিছি, তাহলে এখানে cos x থাকলো, এখানে ওয়ান থাকলো, ওয়ান থাকলো। এখন আমরা তো সূত্র জানি ওয়ান মাইনাস cos two থিটার সূত্র জানি, তো এখানে তো one minus cos two theta নাই, এখানে একটু উল্টানো আছে, এই জন্য আমরা মাইনাস কমন নিলাম, মাইনাস কমন নিলাম, তাহলে one minus cos two theta মিলানোর জন্য টু থিটা দিলাম, তাহলে টু টু কাটে দিলে আগের টার্মটাই হবে, তাহলে one minus cos two theta সূত্র আমরা জানি two sine square theta, two sine square theta, theta বলতে এখানে x by two আছে। এরপরে দেখো কি করতে হবে, এরপরে তাহলে আমাদের এখানে লিমিট থাকলো, আচ্ছা লিমিট আমরা একবারে এইটা কাজটা করতে পারি যে এখানে দুই এখানে মাইনাস দুই, তাহলে আমরা মাইনাস চার একবারে বাইরে লিখতে পারি, মাইনাস চার লিখলাম। তারপরে দেখো limit x tends to zero আমরা লিখলাম, আমাদের লেখা থাকলো cos x, cos x লেখা থাকুক, যেহেতু cos x by x এটার মান ওয়ান হয় না, এটা আমরা বলি নাই। আচ্ছা তাহলে এখানে cos x থাকলো ইনটু দেখো limit x tends to zero, এইটাকে আমরা সাজাই লিখতে চাচ্ছি, তাহলে দেখো তো এটাকে কিভাবে লেখা যায়, সাইন সাইন কত x by two, x by two বাই এটাকে যদি আমি এক্স বাই টু আকারে লিখি তাহলে দেখো আমরা কত বেশি নিলাম, কত বেশি নিলাম। দেখো তাহলে দেখো তো আমরা এখানে সাইন স্কোয়ার থিটা আছে, তো সাইন স্কোয়ার থিটা আমরা তো সাইন এক্স এর উপর বা সাইন থিটার উপর স্কোয়ার দিতেই পারবো, ওটা নিয়ে তাহলে আমাদের কোনো অভিযোগ নাই, এটা ঠিক থাকলো। এখানে দেখো এক্স এক্স গুণ করলে এক্স স্কোয়ার হবে, তো এখানে এক্স স্কোয়ার আছে, ওকে এক্স স্কোয়ার তাহলে মিলে গেল। এখন আমরা তাহলে কি ওয়ান বাই টু এর উপর স্কোয়ার এইটা বেশি নিছি, তাহলে আমরা তাহলে ওয়ান বাই টু এর উপর স্কোয়ার এইটা আমরা বেশি নিছি, তাহলে আমরা কি করবো এখানে গুণ করবো তাহলে কত one by four, one by four করলে তাহলে এখানে one by four one by four কাটাকাটি যাবে, তাহলে আমাদের আগের টার্মটাই থাকবে, ঠিক আছে। এই মেকানিজমটা বুঝতে হবে কিন্তু, কারণ প্রতিটা অঙ্কেই কিন্তু এগুলা কাজে লাগবে, ঠিক আছে, এইটা কিন্তু বোঝাই লাগবে। সাইন এক্স বাই এক্স মিলাই নিছি, এইখানে এক্স মিলাইতে যে কত বেশি নিছি ওইটা গুণ আকারে লিখতে হবে, ঠিক আছে। আচ্ছা তাহলে দেখো তাহলে এখানে আমাদের মাইনাস ফোর থাকলো। আচ্ছা তাহলে এইটা, আচ্ছা এটা লিখি, এটা না হয় লেখা থাকুক x tends to zero cos x লেখা থাকলো ইন্টু, তাহলে এইটা কত হলো ওয়ান হয়ে গেল, আর এটা কত হলো ওয়ান বাই ফোর হলো। তাহলে এটা এটা কাটাকাটি করা যাচ্ছে, কাটাকাটি করা যাচ্ছে। আচ্ছা তাহলে এখানে মাইনাস থাকলো, আর এখানে আমরা মান বসে দিই, এক্স এর জায়গায় আমরা যদি জিরো বসাই দিই তাহলে কস জিরো, কস জিরোর মান হচ্ছে ওয়ান, তাহলে এটা হয়ে গেল কত মাইনাস ওয়ান, এই অ্যান্সার। আচ্ছা আবার বলতেছি, তাহলে আমরা কি করলাম, আমরা করলাম কি এখানে আমরা দুই মাইনাস দুই আর দুই আমরা ওটাকে সামনে লিখলাম মাইনাস চার, লিমিট দিলাম cos এক্সটাকে cos x লিখলাম, cos x থাকলো, limit x tends to zero থাকলো এখানে, এইটাকে আমরা sin x by x মিলাইতে চাচ্ছি, তাহলে sin x by x মিলাইতে যায় তাহলে উপরে তো sin x by two আসেই, এটার উপর স্কোয়ার মানে আমরা পুরোটার উপর স্কোয়ার দিতে পারবো, এটা আমরা বলছি। তাহলে এইখানে আমরা x by two আমরা এখানে চোখ বন্ধ করে থিটা থিটা সমান লিখলাম, লিখতে গিয়ে এখানে আমরা কত বেশি নিছি, কত বেশি নিছি ওইটা আমরা গুণ আকারে লিখলাম। প্রতিটা অঙ্কই আমাদের এই কাজটা করতে হচ্ছে এবং এটা আমাদেরকে প্র্যাকটিস করতেই হবে। দেখো এবার যে অঙ্কটা লিখছি সেই অঙ্কটা হচ্ছে ছয়ের সি নাম্বার অঙ্ক। সি নাম্বার অঙ্কটা এটা দেওয়া আছে, এটা খুবই সহজ অঙ্ক। দেখো limit x tends to zero কি করব, x by sin x থাকলো, x by sin x, আচ্ছা আর এখানে হচ্ছে limit x tends to zero cos x plus cos two x, cos x plus cos two x। তো এই যে আমরা বলছিলাম যে sin x by x one হয়, এই এক্সটাকে তো আমরা এরকম নিচে লিখতেই পারবো, নিচে লিখতেই পারবো যে sin x by x, এটা নিচে লিখলে আলটিমেটলি উপরেই আছে, তো সমস্যা নাই, sin x by x অথবা x by sin x এটার মান হচ্ছে ওয়ান, তাহলে ওয়ান ইন্টু এখানে x এর জায়গায় জিরো বসে দাও তাহলে হয়ে যাচ্ছে, তাহলে কত cos zero plus কত cos zero, তাহলে কত one plus one two answer, এই হয়ে গেল। আচ্ছা পরবর্তী অঙ্ক কি লিখছি দেখো, পরবর্তী অঙ্ক লিখছি ছয়ের এফ নম্বর অঙ্ক। ছয়ের এফ নম্বর অঙ্ক খুবই সহজ অঙ্ক। দেখো এই অঙ্কটা দেওয়া আছে three sin x minus sin three x, এটা দেওয়া আছে। তো three sin x minus sin three x এটা একটা সূত্র আছে four sin cube x, four sin cube x, four sin cube x সমান three sin x minus sin three x লেখা যায়। তাহলে উপরে ডাইরেক্ট আমরা কি লিখতে পারবো, ফোর সাইন কিউব এ বলতে এখানে এক্স আছে, তাহলে এক্স দিলাম, তাহলে নিচে হচ্ছে এক্স কিউব। আচ্ছা তাহলে বাইরে ফোর লিখলাম, তাহলে limit x tends to zero লিখলাম। আচ্ছা এইখানে এবার দেখো তো, এবার কিন্তু কোনো কিছু নেওয়াই লাগবে না, এটা কত আছে সাইন কিউব এক্স আছে, তাহলে সাইন এক্স পুরাটার উপর কিউব দেওয়াই যাবে, পুরাটার উপর কিউব দেওয়াই যাবে। আবার নিচে এক্স এর সাথে এটা কিউব গুণ করলে এক্স কিউব, সেটা নিচেও আবার এক্স কিউবই আছে, এখানে আদারওয়াইজ কোনো কিছু নিতে হচ্ছে না। তাহলে ফোর ইন্টু এটার মান হচ্ছে ওয়ান, তাহলে এটার সমান ফোর, এই অ্যান্সার। দেখো এবার যে অঙ্কটা লিখছি, অঙ্কটা লিখছি আমরা সাতের এ নাম্বার অঙ্ক, সাতের এ নাম্বার অঙ্কটা এটা অঙ্ক আছে। আমরা বারবার বলতেছিলাম যে আমাদের লিমিটের অঙ্কগুলো সিম্পলিফাই করে করতে হবে, তো সিম্পলিফাই করে এই অঙ্কগুলো আমাদেরকে করতে হবে। আমরা তিনটা প্রসিডিউরে করতে পারবো। আমরা বলছি যে একাডেমিকে আমাদের সিম্পলিফাই করে করতে হবে, তারপরে আমরা যদি অ্যাডমিশন করি তাহলে আমাদের লপিটালস রুল দিয়ে করা যাবে, লপিটালস রুল দিয়ে করা যাবে। আর আমরা বলছি যে এগুলো যদি একাডেমিক স্টাইলে আমরা করি তাহলে এগুলো অঙ্ক ক্যালকুলেটারেও করা যাবে, যদি এমসিকিউ আসে ক্যালকুলেটারে করা যাবে। তো যেহেতু আমরা রিটেন টাইপ করতে চাচ্ছি তাহলে রিটেন টাইপ এটা আমরা সিম্পলিফাই করে করব। তাহলে limit x tends to zero, আচ্ছা দেখো কি করা যায়, আমরা tan x common নিলাম, tan x, তাহলে ওয়ান মাইনাস কি হবে sin x by কত হবে tan x হবে, যেহেতু এখানে tan x নাই, নিচে x cube x cube দিলাম। আচ্ছা এখন এই যে sin x by tan x সমান কত লেখা যায় একটু আমি আলাদা করে দেখাইতে চাই। sin x by tan x টাকে আমরা কি লিখতে পারবো, sin x by cos x লিখতে পারবো, sin x by cos x। তাহলে দেখো তো কি লেখা যায়, তাহলে sin x থাকলো, এই ভাগটাকে গুণ করে দিলাম, এই ভাগটা গুণ হলে তাহলে এটা উল্টে যাবে, এটা উল্টে যাবে, তাহলে উপরে চলে যাবে cos x, নিচে আসবে sin x, তাহলে sin x sin x কাটা যাবে, তাহলে এটা সমান লেখা যাবে cos x। তাহলে sin x by tan x এটা সমান লেখা যাবে cos x। তাহলে আমরা লিখি limit x tends to zero, এখানে আমাদের থাকলো tan x one minus এটা হচ্ছে কত cos x, one minus cos x by x cube। আচ্ছা এখন দেখো limit x tends to zero, আচ্ছা এখানে tan x থাকলো, tan x, এই যে one minus cos two theta যদি আমরা সূত্র মিলাই দিতে চাই, আচ্ছা বোঝার খাতিরে একটা লাইন না হয় লিখি, দেখো এরকমটা আমি লিখতেই পারবো, এরকমটা লেখাই যাবে, হ্যাঁ যে cos two theta মানে টু টু কাটে দিলে cos x ই থাকবে, cos x ই থাকবে, তাহলে one minus cos two theta, one minus cos two theta সমান কি লেখা যায়, টু sin square theta লেখা যায়, তাই না, টু sin square theta লেখা যায়। তাহলে limit x tends to zero, এখানে থাকলো আমাদের tan x, আচ্ছা tan x by x একটা লিখলাম নাও নাকি, আচ্ছা পুরোটা আরেকবার লিখি, তাহলে এখানে কত আসলো আমাদের, কত আসছে two two sin square x by two আসলো, তাহলে two sin square x by two, কারণ থিটা বলতে এখানে x by two আছে।
আচ্ছা, এখন আমি ওইভাবে ভাঙে লিখতে চাচ্ছি, বা এই যে দুই সংখ্যাটাকে আমরা বাইরে লিখি, দুই সংখ্যাটাকে বাইরে লিখি limit x tends to zero, এখানে আমি কি লিখতে পারি দেখো তো, tan x by x এরকম লেখা যাবে। তারপরে limit x tends to zero, এইখানে যদি আমি লিখতে চাই তাহলে দেখো তো কি লেখা যায়, একটু আগে লিখছিলাম sin x by two এইটার উপরে স্কোয়ার, কারণ sin square theta মানে sin থিটার উপরে স্কোয়ার দেওয়া যাবে। তাহলে এখানে আমি x by two লিখলাম, কারণ থিটা তো আমাকে মিলে লেখাই লাগবে, তাহলে লিখলাম। এখন আমি কত বেশি নিলাম, এখানে দেখো x x গুণ করলে কত হবে x square, আর এখানে একটা x আছে তাহলে x cube, তাহলে x cube মিলে গেছে, x cube মিলে গেছে। তাহলে এখানে আমরা ওয়ান বাই টু বেশি নিছি, ওয়ান বাই টু এর উপরে স্কোয়ার বেশি নিছি, তাহলে ওয়ান বাই টু এর উপর স্কোয়ার বেশি, তার মানে কত ওয়ান বাই ফোর বেশি নিছি, ওয়ান বাই ফোর বেশি নিছি। তাহলে দেখো two into tan x by x, এটার মান বলছি ওয়ান হয়, ওয়ান হয়, এইটা তাহলে ওয়ান হইলো, আর এটা ওয়ান বাই ফোর, তাহলে ওয়ান বাই ফোর থাকলো, কাটাকাটি করলে হাফ অ্যান্সার হবে। আচ্ছা, তাহলে দেখো এটা এটা আরেকবার বুঝাই দিচ্ছি। তাহলে কি করলাম আমরা tan x common নিলাম, tan x common নিলাম। আমরা জানি যে যেখানে যেটা কমন নেওয়া হয় ওটা যদি না থাকে তাহলে ওটা ভাগ হয়, তাহলে এখানে ভাগ হয়েছে। ওকে, তাহলে sin x by tan x সমান আমরা cos x লিখতে পারি, ওটা কিভাবে লেখা যায় ওটা আমি দেখাইলাম। one minus cos two থিটার সূত্র মেলানোর জন্য এখানে টু টু নিছি, টু টু কাটে দিলে আগের টার্মটাই হবে। one minus cos two থিটার সূত্র হচ্ছে two sin square theta, two sin square theta. তারপর এখানে কি করলাম tan x by x লিখলাম, আর এখানে sin sin x by x মেলানোর জন্য যেগুলা করার বেশি নিছি ওগুলা এখানে গুণ করে দিচ্ছি, দিয়ে এটি এগুলার মান ওয়ান ওয়ান হয়েছে, ওয়ান ওয়ান হয়েছে, বাকিটা এখানে ক্যালকুলেশন করে হাফ অ্যান্সার হয়েছে। শুরু করতেছি সাতের সি নাম্বার অঙ্ক। সাতের সি নাম্বার অঙ্কটা এটা দেওয়া আছে দেখো, তাহলে এটা কি লেখা যাবে দেখো, limit x tends to zero, এগুলাকে কি করব, যেহেতু কোসেক কট দেওয়া আছে এগুলাকে আমরা সাইন কসে নিয়ে আসবো, সাইন কস। তাহলে কোসেক x কে আমরা লিখতে পারি one by sin x minus cosec x কে লিখতে পারি কি cos x by sin x লিখতে পারি, cos x by sin x, নিচে x থাকলো। আচ্ছা, এই পাশেই লিখতেছি limit x tends to zero, আচ্ছা নিচে x আছে, এখানে আমরা কি করলাম sin x লসাগু নিলাম, sin x লসাগু নিলাম, তাহলে কত হলো one minus one minus cos x হলো, one minus cos x। আচ্ছা, তাহলে limit x tends to zero, নিচে তাহলে কত চলে আসবে, নিচে x sin x আসবে, x sin x, আর উপরে থাকবে one minus one minus cos x, one minus cos x। Edit করে লিখলাম, কিছুই করি না এখানে। আচ্ছা, তারপরের লাইনে দেখো তো কি করা যায়। আচ্ছা, বোঝার খাতিরে না হয় লিখি one minus cos two x, এইভাবে লেখা যায়, টু এক্স লেখা যায় সূত্র মেলানোর জন্য, যে one minus cos two থিটার সূত্র হচ্ছে টু সাইন স্কয়ার থিটা। আচ্ছা, এখানে এক্স এক্স থাকুক, এইটাকে আমি সাইন দেখো তো এরকমটা লিখতে পারবো কিনা, x by two, two into x by two এইভাবে লিখতে পারবো, মানে সাইন টু থিটার সূত্র দেবো। সাইন টু থিটার সূত্র আমরা বলছিলাম two sine theta cos theta.
আচ্ছা, এরপরের লাইন তাহলে আমরা কি লিখতে পারি, তাহলে limit x tends to zero থাকলো, তাহলে উপরে লিখতে পারি two sine square x by two, এটা লেখা যাবে যে one minus cos two theta, one minus cos two থিটার সূত্র হচ্ছে two sine square theta, two sine square theta. আচ্ছা, এখানে এক্স থাকলো, তাহলে এটা sine two theta, sine two theta আমরা সাইন সাইন টু থিটার সূত্র জানি two sine x cos x, এটা আমরা সূত্র জানি। তাহলে এখানে যদি লিখি টু সাইন এক্স, এক্স বলতে আমাদের কত আছে x by two, cos x বলতে আসছে কি, এক্স বলতে আসছে কস এক্স বাই টু। তাহলে এখানে দেখো একটা সাইন একটা সাইন কাটা যাবে, একটা দুই একটা দুই কাটা যাবে। তাহলে এখানে আমাদের লিখতে পারবো কি limit x tends to zero, তাহলে উপরে আমাদের কি থাকবে, উপরে থাকবে সাইন এক্স বাই টু, আর নিচে থাকবে এখানে কত থাকবে x cos x by two থাকবে, cos x by two। তাহলে এই যে sine theta by cos theta, এটা সমান আমরা tan theta লিখতে পারবো। তাহলে আমরা লিখতে পারবো এরকমটা, এরকমটা লেখা যাবে কত, যে tan x by two by x, এটা লেখা যাবে যে sine theta by cos theta সমান tan theta লিখলাম, আর নিচে x আছে x। এখন এটা যদি আমরা tan x by x মিলাই দিতে চাই তাহলে দেখো কি লেখা যায়, তাহলে limit x tends to zero আমাদের কত হলো tan x by two, তাহলে x by two লিখলাম, তাহলে কত বেশি নিছি, হাফ বেশি নিছি, হাফ বেশি নিছি। তাহলে tan x by x এটার মান বলতেছি ওয়ান, তাহলে ওয়ান গুণন হাফ ইকুয়াল হাফ, এটাই অ্যান্সার। দেখো আজকের লাস্ট অঙ্ক লিখছি, আজকের লাস্ট অঙ্ক হচ্ছে সাতের ডি নাম্বার অঙ্ক। সাতের ডি নাম্বার অঙ্কটা এটা দেওয়া আছে। তো আমরা কি করব, sine C minus sine D সূত্র দিব উপরে। তাহলে দেখো limit x tends to zero, উপরে আমরা sine C minus sine D যদি সূত্র দেই, আচ্ছা sine C minus sine D সূত্র হচ্ছে two cos C plus D ভাগ two sine C minus D ভাগ টু, এটা হচ্ছে আমাদের sine C minus sine D সূত্র, two cos C plus D ভাগ two sine C minus D ভাগ টু। আচ্ছা নিচে এক্স মাইনাস ওয়াই আছে, এক্স মাইনাস ওয়াই দিয়ে দিলাম। আচ্ছা কনস্ট্যান্ট যেহেতু একটা দুই আসছে তাহলে সামনে লিখলাম limit x tends to zero, আচ্ছা এক্স টেন্ডস টু জিরো এখানে cos x plus y ভাগ টু, এটা লেখা থাকলো, এটা লেখা থাকুক, এটা লেখা থাকুক, limit x tends to zero, এইখানে আমরা যদি সাইন এক্স বাই এক্স মিলাই দিতে চাই তাহলে দেখো দেখি কি নিতে হয়, সাইন এক্স এটা আছে, তাহলে সাইন এক্স ভাগ এক্স মিলাই দিব, এইটাই লিখবো মনে করি, এটাই লিখবো। তাহলে আমরা কি বেশি নিলাম, কি বেশি নিলাম, এক্স মাইনাস ওয়াই তো আছে, তাহলে এক্স মাইনাস ওয়াই আছেই, হ্যাঁ এখানে তাহলে ওয়ান বাই টু বেশি নিছি, তাহলে ওয়ান বাই টু থাকলো। আচ্ছা তাহলে কি হইলো, দুই হইলো। আচ্ছা এইটাই না হয় আগে লিখি, এটার মান ওয়ান আর এটা হচ্ছে হাফ, তাহলে one into half into limit x tends to zero, বোঝার খাতিরে না হয় এই লাইনটা আরেকবার লিখলাম, আরেকবার লিখলাম, লেখা থাকুক। তাহলে এটা এটা কাটাকাটি করা গেল, আর এখানে ও সরি জিরো তো ছিল না, x tends to Y ছিল, x tends to y, x tends to y, x tends to y, তাহলে এটা টু টু কাটাকাটি করা গেল। এখন এখানে যদি আমরা এক্স এর জায়গায় ওয়াই বসাই দেই তাহলে দেখো কি হয়, তাহলে cos y plus y ভাগ টু, তাহলে এখানে টু ওয়াই ভাগ টু, তাহলে টু টু কাটা, তাহলে অ্যান্সার হবে কত, cos y, answer cos y। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।